আসসালামু আলাইকুম। আপনাদের সামনে যে প্রোডাক্টটা নিয়ে হাজির হয়েছি এটা হলো একটি জাম্বু কনডম। জাম্বু কনডম আপনার অরিজিনাল সিলিকনের তৈরি, রাবারের তৈরি, আপনার অনেক সফট, অনেক নরম। আর এইটা ব্যবহার করলে আপনার পার্টনার মানে খুশিতে পুরো খুশি হয়ে যাবে। কি কারণে খুশি হবে? আপনি যখন আপনার জিনিসটার মধ্যে এই জিনিসটা ফিটিং করবেন তখন কিন্তু দেখা যাচ্ছে আপনার ওই জিনিসটা যদি 5 ইঞ্চি থাকে তখন কিন্তু অলরেডি এটা 8 ইঞ্চি হয়ে যাবে। আর 8 ইঞ্চি হবে এই কারণে আমাদের এই প্রোডাক্টটার মাথাটা কিন্তু 2 ইঞ্চি ভরাট থাকে। দাদু ভাই দেখেন, এই মাথাটা কিন্তু শক্ত, অনেক সফট, নরম। ঠিক কোন দাদু ভাইরা ব্যবহার করবেন? যাদের জিনিসটা একদম নিস্তব্ধ হয়ে গিয়েছে, আপনার পার্টনারকে আপনি খুশি করতে পারতেছেন না, আপনার পার্টনার খুশি হতেছে না, সেই দাদু ভাইরাই ব্যবহার করবেন। ব্যবহার করার নিয়মটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনার ওই জিনিসটা আছে না, টুনটুনিটা এখান দিয়ে ভরে দিবেন, এখান দিয়ে, এই যে এখান দিয়ে ভরে দিয়ে আপনার বলটা এই এখান দিয়ে বের করে দিবেন। বের করে দিলে কিন্তু আপনার কোমরের সাথে অলরেডি একদম ফিটিং হয়ে যাবে। ফিটিং হলে আপনি দেখেন এই প্রোডাক্টটা নিয়ে আপনি পুরো কাজ চালিয়ে যেতে পারবেন। আপনার একবার ফিল্ড হবে, আপনার পার্টনারের তিনবার পানি পড়ে যাবে, অনেক মজা হবে। আপনি দেখেন আমাদের প্রোডাক্টটা নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।